Friends, good evening. So কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো নবমী, তাই আমাদের আজকে এই বছরে অন্তত শেষ ঠাকুর দেখা আমাদের এখানে সবারই। তা কালকে তো মা আবার শ্বশুরবাড়ি ফিরে যাচ্ছে, খুব মনটা সবারই খারাপ লাগছে। আর আজকে যা ঠাকুর দেখার দেখে নিই সবাই, বা আমরাও দেখে নিই। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে মণ্ডপে। আর একটা ক্লাবে যাচ্ছি বন্ধুরা, এটা খুব ভালো করে এই ঠাকুরটা, এটা নবীন সংঘ হাওড়া। এত মাইক চলে না, কথা বলতে পারি না, আর তেমনি হাঁ করে লোক মুখের দিকে তাকিয়ে থাকে।
কত করে গো চটপটি? একটা নিবি? নে, একটু চটপটি খেয়ে নি। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে নবীন সঙ্গে, ভালো করবাল আকাশ এরা বরাবরই। এমন বৃষ্টি হচ্ছে না, কাদা প্যাচ প্যাচ করছে দেখুন নিচেটা। এখন একটু থেমেছে, আবার কি করে দেখো, ঝরঝর করে আসবে। চলো চটপটি খুব টেস্ট, ভালো বানিয়েছে। আর একটা ক্লাব এলাম বন্ধুরা, দেখুন খুব সুন্দর করেছে দেখুন ঠাকুরটা। এই ঠাকুরটা খুব সুন্দর করেছে বন্ধুরা।
মর্নিং। কালকে ঠাকুর দেখে নবমীর দিন ফিরেছি, রাত হয়ে গেছে, তাই আমি ভিডিওটা এন্ড করতে পারিনি। পরের দিন সকালবেলা তোমাদের সাথে আবার এলাম কথা বলতে। তা আজকে তো বিজয়া দশমী পড়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা নিশ্চয়ই কালকে আসবে। তা আমাদের পাড়ায় আজকেই ঠাকুর চলে যাবে, মনটা তাই খুব খারাপ। তাহলে চলো বন্ধুরা, আজকে মানে নবমীর যে ব্লগটা এখানে শেষ করছি। আর ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখতে থাকো মিষ্টি ব্লগ। আমার ব্লগ যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা করে দিও। চলো টাটা।